মোহনবাগানের আজকের এই সাফল্যের পেছনের আসল কারিগর কারা বা এর পেছনে কারণ কি আছে? কেউ বলবে মার্জার, কেউ বলবে গোয়েঙ্কার টাকা, কেউ বলবে আমাদের রিজার্ভ বেঞ্চ, কেউ বলবে মলিনার কোচিং, কেউ বলবে বড় বড় ওয়ার্ল্ড কাপার প্লেয়ারদের আনা, কেউ বলবে ভারতীয় সমস্ত ভালো প্লেয়ারকে তুলে নেওয়া। এরকম অনেক কারণ অনেকের কাছ থেকে শুনতে পাবেন, কিন্তু আসল কারণটা কোথায় বা কোথায় দাঁড়িয়ে আছে সেটা নিয়েই আলোচনা করব আজকের ভিডিওতে। দেখুন, কিছু বিষয় আছে যেগুলো এরমভাবে ডেফিনেটলি বলা যায় না। আমি আমার মতো একটা মত মতামত দেবো, আপনারা আপনাদের মতো করে ভাববেন। তো কারটা ঠিক কারটা ভুল এইভাবে বলা যায় না। তো আজকের বিষয়টাও সেরকম যে আমি যেটা বলছি সেটা ঠিক, আমি কিছু ক্যালকুলেশনস থেকে বলছি, আমার কিছু ধারণা থেকে বলছি। সেই ধারণাটা ঠিকও হতে পারে, সেই ধারণাটা ভুলও হতে পারে। আপনাদের মধ্যে অনেকেই আছে যারা ফুটবলটা আমার থেকে অনেক বেশি বোঝে, অনেক ভালো বোঝে। আজকে আমি বলছি ইউটিউবে চ্যানেল খুলেছি, আপনারা খোলেননি তাই লোকে জানতে পারছে না, এই পার্থক্য আর কিছু নয়। তিন বছর আগে আমিও আপনাদের মতো ছিলাম, বিভিন্ন চ্যানেলে বিভিন্ন খবর শুনতাম এবং সেগুলো বোঝার চেষ্টা করতাম। তো আবার বলছি, আমি কোনো ফুটবল এক্সপার্ট বা বিশেষজ্ঞ নই, আপনাদেরই মতন একজন সমর্থক। আপনারা যেরকম সমর্থকের অ্যাঙ্গেল থেকে খেলাটা দেখেন বা খেলাটা বোঝার চেষ্টা করেন, আমিও সেটা বোঝার চেষ্টা করি। আমি যেটা বুঝি বা বোঝার চেষ্টা করি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, এর বাইরে কিচ্ছু নয়। তো আমার মনে হয়েছে যে মোহনবাগানের এই সাফল্যর পেছনে অবশ্যই একটা বড় অবদান আছে, যেটা ইস্টবেঙ্গল সমর্থকরা আমাদের খোঁচা দেওয়ার জন্য বলে মার্জার। এখন মার্জারের ব্যাপারটা তাই নয়, মার্জারের আসল যে জায়গাটা, যেটা থেকে আমরা সবথেকে বেশি অ্যাডভান্টেজটা পেয়েছি, সেটা হচ্ছে ফুটবল ম্যানেজমেন্ট টিম। আমরা I league খেলেছি আগে, বিভিন্ন টুর্নামেন্ট খেলেছি আগে, ন্যাশনাল লিগ ছিল, ডুরান্ড কাপ ইত্যাদি অনেক কিছু খেলেছি। কিন্তু আইএসএল আসার পর ফুটবলের যে ডেফিনেশনটা সেটা ভারতবর্ষে কিছুটা চেঞ্জ হয়ে যায় এবং অন্যান্য টুর্নামেন্টের থেকে আইএসএল কিন্তু ভীষণভাবে আলাদা। তো সেখানে মোহনবাগানের যে বর্তমান ম্যানেজমেন্ট বা আরপিএসজি গ্রুপ বা কেউ যদি বলেন এটিকের ম্যানেজমেন্ট তাই বলতে পারেন, তাদের একটা বিশাল অভিজ্ঞতা ছিল। দু হাজার চোদ্দো সাল থেকে তারা টিম ম্যানেজ করে চলেছে, ফলে তাদের ধারণা আছে টুর্নামেন্ট সম্পর্কে। এবং বিষয়টা অস্বাভাবিক নয়, একটা নতুন জিনিস, নতুন সিস্টেম, সেটা পুরনো সিস্টেমে যারা আছে তারা কখনোই দুম করে মানিয়ে নিতে পারবে না বা একদিনে বা এক বছরে সব কিছু বুঝে যাবে, এটা হয় না। তো সেই ক্ষেত্রে মোহনবাগান ম্যানেজমেন্ট বা আরপিএসজি ম্যানেজমেন্ট যারা ছিল তাদের ভূমিকাটা এখানে ভীষণভাবে গুরুত্বপূর্ণ এবং আমার কাছে মনে হয়েছে সবথেকে ইম্পর্টেন্ট। ফলে তারা জানে কোন প্লেয়ারকে কখন টিমে দরকার বা কোন প্লেয়ারকে নেওয়া উচিত। আজকে এটা হতে পারে, ধরুন দারুণ দারুণ স্ট্রাইকার পাওয়া যাচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে, যদি মোহনবাগান টিমের অবস্থা ভাবেন যে একটা ওয়ার্ল্ড কাপার বিশাল বিখ্যাত স্ট্রাইকার, সে খুব কম টাকায় মোহনবাগানে খেলার জন্য রাজি বা মোহনবাগান তাকে নিয়ে আসতে পারে, তাহলে কি মোহনবাগান নিয়ে আসবে? অন্য যে কোনো টিম হলে সে নিয়ে চলে আসবে, তার টিমে হয়তো দুটো স্ট্রাইকার রয়েছে, সে তিনটে স্ট্রাইকার করে দেবে। কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট তা করবে না। যত বড়ই নাম হোক না কেন, যতই অ্যাভেলেবিলিটি হোক না কেন, মোহনবাগান আগে দেখবে যে তার টিমে সেই প্লেয়ারটার প্রয়োজন কতটা আছে।
প্লাস মোহনবাগান ম্যানেজমেন্টের টিম করার ক্ষেত্রে কোচের একটা বড় ভূমিকা থাকে। কোচ কী ধরনের কোচ, তিনি কী ধরনের প্লেয়ার পছন্দ করেন, কী ধরনের খেলার স্টাইল পছন্দ করেন, তাদের সঙ্গে মানানসই কোন কোন প্লেয়ার আছে, সেই সমস্ত প্লেয়ারের মধ্যে কারা অ্যাভেলেবেল আছে, তাদের মধ্যে কাদেরকে মোহনবাগান নিয়ে আসতে পারবে, এই সমস্ত বিষয় কিন্তু একটা অ্যানালিসিস চলে মোহনবাগান ম্যানেজমেন্টের মধ্যে। তারপরেই তারা কোনো প্লেয়ারকে সাইন করে। আজকে বেশ কিছু টিম দেখবেন তারা আইএসএলে দুর্ধর্ষ কেউ খেললো, তাকে পরের বছর নিয়ে চলে এলো, তাদের কোচের ফিলোসফি কী, সেই প্লেয়ারটা তাদের কোচের ফিলোসফির সঙ্গে ম্যাচ ম্যানেজ করা যায় কি না বা ম্যাচ করে কি না সে সম্পর্কে কোনো ধারণা না থাকা সত্ত্বেও কিছু প্লেয়ারকে তুলে নিয়ে কিছু টিম চলে আসে। এবার কোচ যদি পছন্দ মতো প্লেয়ার না পায়, ফলে তার রেজাল্ট দিতেও সমস্যা হয়, তার ফিলোসফির সঙ্গে প্লেয়াররা যদি মানিয়ে নিতে না পারে তাতেও সমস্যা হয়। তারপরে কিছু ক্ষেত্রে দেখা যায় কিছু টিম তাদের কোচকেই সরিয়ে দেয়, প্লেয়ারকে অনেক টাকা দিয়ে নিয়ে এসেছি তাই কোচকেই সরিয়ে দাও, নতুন কোচ নিয়ে এসো, প্লেয়ারের মতো করে কোচ নিয়ে এসো। প্লেয়ারের মতো করে কোচ আনলে কিন্তু কোনোদিন সফলতা পাওয়া যায় না, কোচের ওপর ডিপেন্ড করে প্লেয়ার আনলে তবেই সফলতা পাওয়া যায়। এবং সবথেকে বড় কথা প্লেয়িং স্টাইল। মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু মোহনবাগানের একটা প্লেয়িং স্টাইল ঠিক করতে চলেছে যে এই প্লেয়িং স্টাইলে মোহনবাগান খেলবে, কোচও সেই স্টাইলেরই আসবে, প্লেয়াররাও সেই স্টাইলেই আসবে। তো মোহনবাগানের একটা ট্রেডমার্ক প্লেয়িং স্টাইল তৈরি হবে। আপনি অন্যান্য টিমের ক্ষেত্রে এই ফিলোসফিটা দেখতে পাবেন না। একটা টিম এক বছর পাসিং ফুটবল খেলছে, পরের বছর ডাইরেক্ট ফুটবল খেলছে, তারপরের বছর কাউন্টার অ্যাটাক ফুটবল খেলছে। যখন যেরকম কোচ আসছে, যখন যেরকম প্লেয়ার আসছে, তারা সেই রকমভাবে খেলছে। এবং এর প্রমাণস্বরূপ আপনাকে আমি এটা বলতে পারি যে বিভিন্ন টিম আইএসএলে যারা খেলছে তারা কোনো বছর ভালো পারফর্ম করছে, কোনো বছর ভালো পারফর্ম করতে পারছে না, শেষের দিকে থাকছে, কোনো বছর সুপার সিক্স খেলছে কি কোনো বছর চ্যাম্পিয়ন হচ্ছে, পরের বছর সুপার সিক্স কোয়ালিফাই করতে পারছে না। কিন্তু মোহনবাগানের পারফরমেন্সের মধ্যে যবে থেকে মোহনবাগান আইএসএল খেলছে একটা কনসিস্টেন্সি আপনারা লক্ষ্য করতে পারবেন। প্রথম বছর রানার্স হয়েছিল, তারপরের বছর ফেরান্ডোর আন্ডারে থার্ড হয়েছিল, পরের বছর মোহনবাগান আবার আইএসএলে থার্ড হয়, কিন্তু তার সঙ্গে আইএসএল কাপটা জেতে, তারপরের বছর হাবাসের আন্ডারে লিগ শিল্ডটা জেতে, এবছর মোহনবাগান প্রায় লিগ শিল্ডের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। তো এক বছর দু বছরের গল্প নয়, প্রতি বছরের গল্পর ক্ষেত্রে কিন্তু একটা কনসিস্টেন্সির ব্যাপার দেখা যাচ্ছে এবং সেটা অন্য কোনো টিমের ক্ষেত্রে এতটা লেভেলে দেখা যাচ্ছে না। তো এই জন্য মোহনবাগান ম্যানেজমেন্ট ছাড়া আর কারোর কৃতিত্ব যায় না, কারণ প্লেয়ার পাল্টেছে, কোচ পাল্টেছে, টিম পাল্টেছে, কিন্তু রেজাল্ট সেইভাবে কিন্তু পাল্টায়নি। সেকেন্ড হচ্ছে এই মোহনবাগান টিমটাকে কোনো বিজনেস মেটেরিয়াল না ধরে এই টিমটাকে প্রমোট করার জন্য যথেচ্ছ অর্থ বহন করা বা ব্যয় করা, এবং এটার কৃতিত্ব তো সঞ্জীব গোয়েঙ্কা স্যারকে দিতেই হবে। তার গ্রিন সিগন্যালের জন্যই কিন্তু আজকে মোহনবাগান ম্যানেজমেন্ট বা আরপিএসজি গ্রুপ অস্ট্রেলিয়ান লিগ থেকে সেরা সেরার প্লেয়ার নিয়ে চলে আসছে, যারা গোল্ডেন বল জিতছে বা গোল্ডেন বুট জিতছে, হায়েস্ট স্কোরার হচ্ছে, তাদেরকে তুলে নিয়ে চলে আসছে। এবার এ লিগ থেকে আনার পেছনেও কারণটা আপনাদের বলেছিলাম, ওখানকার টপ স্কোরারদের আপনি টাচ করতে পারবেন বা নিয়ে আসার সম্ভাবনা রয়েছে। অন্যান্য লিগে যদি আপনি যেতে যান সেখানে তো আপনি ছুঁতেও পারবেন না বড় লেভেলের লিগে। নেক্সট বড় কারণ হচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্ট। আমি আবার বলছি, ওই মোহনবাগান আরপিএসজি গ্রুপের ফুটবল ম্যানেজমেন্ট নয়, মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবের ম্যানেজমেন্ট বা দেবাশিস দত্তদের যে গ্রুপটা রয়েছে, কর্মকর্তারা রয়েছে, তাদের একটা বিশাল বড় অবদান আছে। আজকে এদের সঙ্গে চুক্তি করার ক্ষেত্রে আরপিএসজি গ্রুপের সঙ্গে যে বড় চুক্তি বা তাদের সঙ্গে টাই আপের ক্ষেত্রে মোহনবাগান কর্তাদের একটা বিশাল বড় ভূমিকা আছে। এবং শুধু মার্জার করে বা টাই আপ করে থেমে যাওয়া নয়, ইনভেস্টারের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রেখে হেলদিভাবে ক্লাবটাকে পরিচালনা করা, এটা তাদেরও একটা বিশাল বড় কৃতিত্ব। আজকে তাদের উপর বিভিন্ন বিষয় নিয়ে পলিটিক্স, অন্যান্য জিনিস নিয়ে নানা অভিযোগ আমাদের সমর্থকদের রয়েছে, কিন্তু যেটা তাদের কৃতিত্ব সেটা তার মানে কিন্তু ছোট হয়ে যায় না বা সেটা চেঞ্জ হয়ে যায় না। যেটা কৃতিত্ব সেটাও দিতে হবে, যেটা অভিযোগ সেটাও করতে হবে। এবং আরপিএসজি গ্রুপের ম্যানেজমেন্ট থেকে নেওয়া ডিসিশানগুলোর বিরুদ্ধে বা বিরোধিতা করে একটা অকারণ ঝামেলা তৈরি করা বা ইন্টারফেয়ার করা অকারণ, সেই সমস্ত দিকেও কিন্তু আমাদের মোহনবাগান কর্মকর্তারা কখনো যাননি। আরপিএসজি গ্রুপ যেমন মোহনবাগান কর্তাদের ওপর ভরসা করেই চুক্তি করেছিল, সেই রকম মোহনবাগান কর্তারাও কিন্তু আরপিএসজি গ্রুপের ওপর তাদের ভরসাটা রেখেছে। আর তার ফলশ্রুতি হিসেবে আমরা মোহনবাগান সমর্থকরা আজকে কলার তুলে বুক বাজিয়ে বলতে পারছি যে আমরাই ভারতের সেরা ফুটবল টিম। বা একটু ঘুরিয়ে বললে, মোহনবাগানের যে পুরনো সম্মান ছিল, যেখানে মোহনবাগান চিরকাল ভারতীয় ফুটবলকে ডমিনেট করেছে, সেই জায়গাটা ধরে রাখার ক্ষেত্রে এটা বিশালভাবে কাজ করেছে। এরপর যদি চলে আসি কিছু ডিসিশান, কোনো একটা প্লেয়ার দুর্ধর্ষ পারফর্ম করলো সারা বছর জুড়ে বা কোনো বছর সে মারাত্মক পারফর্ম করেছে, কিন্তু মোহনবাগানের সাথে সে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছে, ফ্যান ফেভারিট প্লেয়ার, কিন্তু তাকে সরানোর ক্ষেত্রেও যদি টিমের প্রয়োজনে সে না লাগে তাহলে তাকে সরিয়ে দেওয়ার ব্যাপারে মোহনবাগান ম্যানেজমেন্ট দুবার ভাবেনি। সেটা জনি কাউকো হতে পারে, সেটা রয় কৃষ্ণা হতে পারে, সেটা হুগো বুমোস হতে পারে। এমনকি লিগ শিল্ড জয়ী কোচ অ্যান্টোনিও লোপেস হাবাসকে চেঞ্জ করার ক্ষেত্রেও মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু এত ভাবনা চিন্তা করেনি, কারণ মোহনবাগান ম্যানেজমেন্টের কাছে ফার্স্ট প্রায়োরিটি ছিল টিমের ডেভেলপমেন্ট এবং টিমের সাকসেস, সেটা যেভাবে হতে পারে সেটাই তারা ফলো করার চেষ্টা করেছে। এবং প্রথম দিন থেকে মোহনবাগান ম্যানেজমেন্টের টার্গেট ছিল লং টার্মের পরিকল্পনা করা, এমন একজন কোচের হাতে দায়িত্ব দেওয়া। তার জন্যই বারবার কোচ বদল হয়েছে, চেষ্টা করা হয়েছে, প্রত্যেকটা কোচকে সময় দেওয়া হয়েছে। কোচ বারবার ব্যর্থ হওয়া সত্ত্বেও, সমর্থকরা প্রতিবাদ করা সত্ত্বেও কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট সেই কোচকে সরায়নি, তাকে সময় দিয়েছে, তাকে পুরোপুরি এক বছর তার করে দেখানোর সুযোগ দেওয়া হয়েছে এবং কোচেরা সেই সুযোগের সদ্ব্যবহার করে কিছু না কিছু করে দেখিয়েছেন। মানে টিমের প্রয়োজনে সিজনের শেষে সাকসেস দেওয়া কোচকেও সরানো হয়েছে, কিন্তু বারবার ব্যর্থ হওয়া কোচকে কোনোদিন সিজনের মাঝখানে চেঞ্জ করানোর চেষ্টা করা হয়নি। যেটা হয়েছিল ফেরান্ডো চলে যাওয়া বা হাবাসের চলে যাওয়াটা, দুটোই কোচেদের নিজেদের ডিসিশান ছিল, তারা রিজাইন করে চলে গেছে। এবার যদি আসি প্লেয়ারদের কথায়, তো প্লেয়াররা না থাকলে তো নিশ্চয়ই তারা যদি ভালো না খেলতো আমরা এই সাকসেসে পৌঁছতে পারতাম না। কিন্তু এটাও ভাবতে হবে এই প্লেয়াররা বিভিন্ন টিমে একসঙ্গে অনেকগুলো প্লেয়ারও একসাথে খেলেছে, কিন্তু মোহনবাগানে খেলার সময় তারা যা পারফরমেন্স করেছে বা টিমের জন্য যেরকম হান্ড্রেড পারসেন্ট দিয়ে খেলেছে, সেটা তারা অন্যান্য টিমে কতটা করেছে সেটা নিয়ে প্রশ্ন আছে। এর পেছনেও কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্টের একটা বিশাল বড় অবদান আছে। মোহনবাগান ম্যানেজমেন্ট প্লেয়ারদের ফেসিলিটি, তাদের কমফর্ট, তাদের সুযোগ সুবিধা দেওয়া, এই সমস্ত ব্যাপারের ভীষণভাবে নজর রেখেছে এবং সব কিছু ফুলফিল করার চেষ্টা করেছে। কোনো প্লেয়ারকে ছাড়ার সময় কোনো রকম ঝগড়া, অশান্তি বা কোনো রকম মনোমালিন্য এই রকম বিষয়ও তৈরি হয়নি। খুব সুন্দরভাবে স্মুথলি প্লেয়ার চেঞ্জ হয়েছে। টিমের মধ্যে হেলদি কম্পিটিশান তৈরি হয়েছে। প্লেয়াররা যাতে নিজেদের হান্ড্রেড পারসেন্ট বার করে আনে সেই রকম সিচুয়েশান তৈরি করা হয়েছে, সেরকম কম্পিটিশান তৈরি করা হয়েছে। টিমের মধ্যে একের জায়গায় একাধিক প্লেয়ার আছে, প্রত্যেকটা প্লেয়ারকে প্র্যাকটিসে পারফর্ম করে টিমে জায়গা পাকা করতে হয় এবং টিমে জায়গা পাকা করার পর তারা নিশ্চিন্ত থাকে না, কারণ একটা ম্যাচে খারাপ খেললে বা কন্টিনিউয়াস বাজে পারফরমেন্স হলে প্লেয়ার চেঞ্জ হয়ে অল্টারনেটিভ প্লেয়ার বসে আছে, তারা সুযোগ পেয়ে যাবে। তো সেই জায়গাটা মাথায় রেখেও প্লেয়ারদের কন্টিনিউয়াস নিজেদের হান্ড্রেড পারসেন্ট দিয়ে বেস্ট খেলাটা খেলতে হয় মোহনবাগানে। তো এক কথায় বললে আরপিএসজি গ্রুপ বা মোহনবাগান সুপার জায়ান্টের যে ফুটবল সিস্টেমটা আছে সেটা ভারতবর্ষের অন্য যে কোনো টিমের থেকে কিন্তু আলাদা। তাই আজকে রেজাল্টটাও অন্যান্য টিমের থেকে আলাদাভাবেই আমরা পাচ্ছি। আর এই মোহনবাগান ম্যানেজমেন্ট আমার আপনার পছন্দের স্বপ্নের সবথেকে প্রিয় ক্লাবকে ভারতবর্ষের ফুটবলের সেরার সেরা আসনে বসিয়ে দেওয়ার ক্ষেত্রে বা বলতে পারেন আমাদের পুরনো সম্মান পুনরুদ্ধারের ক্ষেত্রে যে সাহায্য করেছে তার জন্য আমি অন্তত কৃতজ্ঞ এই ম্যানেজমেন্টের কাছে। এবং তাদের যে ভবিষ্যৎ পরিকল্পনা, যে এশিয়ার অন্যতম সেরা ক্লাবে মোহনবাগানকে পরিণত করা, তার জন্য আমরা আমার দিক থেকে অন্তত আমি তাদেরকে পুরো সাপোর্ট করে যাব। এবং আমাদের প্রিয় ক্লাবকে এশিয়ার সেরা ক্লাব করার যে স্বপ্ন তারা দেখছে বা আজকে দাঁড়িয়ে আমাদেরকে দেখাচ্ছে যে স্বপ্নটা, তার জন্য আমি কিন্তু এই মোহনবাগান ম্যানেজমেন্টের কাছে কৃতজ্ঞ থাকব। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তবেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।